বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক নাহিদ তিনি এক দফা ঘোষণা করেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগ চেয়েছেন। অন্যদিকে আরও একজন সমন্বয়ক আসিফ মাহমুদ তিনি তার পোস্টে লিখেছেন, এক দফা, খুনের দায়ে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারের পতন ও ফেসিবাদী ব্যবস্থার বিলোপ। আরেকটা পয়েন্টে তিনি লিখেছেন, ছাত্র নাগরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠন করা হবে, যেখানে সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হবে। এমন রাজনৈতিক বন্দোবস্ত করা হবে যাতে বাংলাদেশে আর কখনোই স্বৈরতন্ত্র ও ফেসিবাদ ফিরে আসতে না পারে। অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক অসহযোগ আন্দোলন, পাশাপাশি আগামীকাল সকল জেলা, উপজেলা, পাড়ায়, মহল্লায় বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি, সকল খুনের বিচার এবং সকল রাজবন্দীকে মুক্ত করা হবে। সকল ক্যাম্পাস ও হল খুলে দেওয়ার জন্য 24 ঘন্টার আলটিমেটাম। আগামীকালের মধ্যে হল খোলা না হলে শিক্ষার্থীরা নিজ দায়িত্বে হল খুলে প্রবেশ করবে। সর্বস্তরের নাগরিক প্রতিনিধিদের সাথে আলোচনা করে শীঘ্রই ক্ষমতা হস্তান্তরের জাতীয় রূপরেখা হাজির করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ ও দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের নাগরিকদের নিয়ে জাতীয় সংগ্রাম পরিষদ গঠন করা হবে। আপনাদের মতামত জানাবেন কমেন্টে।